কনসা উকিল বলবে না, উনি আমার শ্বশুর মশাই হন। ওনার নামটা শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করো। আর ওই মেয়েটা এই বাড়ির এখন পুত্রবধূ, আর অন্য কোনো পরিচয় নেই এখন। এই মেয়েটা এসেছে শুধুমাত্র মেহেকের কথায়। ওর কাছে তোমাদের গ্রেটফুল থাকা উচিত।
ঠিক তাই, গ্রেটফুল থাকা উচিত ওর কাছে, বিশেষ করে আমার শ্বশুর মশাই, তাই না বাবা? যে মুহূর্তে ও এখানে দাঁড়িয়ে খাবার পরিবেশন করছে, ঠিক সেই মুহূর্তে আপনি ওর দিদিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, ডিভোর্স কেস ফাইল করেছেন আপনি। যে মুহূর্তে ও এখানে দাঁড়িয়ে খাবার পরিবেশন করছে সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে ও তুড়ি মেরে এই কেসটা জিতে যেতে পারত। আপনি সেটা খুব ভালো করে জানেন বাবা, তাই না? আর ভজন বাবু, আপনি দয়া করে সব ব্যাপারে ইন্টারফেয়ার করবেন না। আপনি এবাড়ির হবু জামাই, এখনো জামাই হননি, তাই সব ব্যাপারে ইন্টারফেয়ার করবেন না। আপনি আপনার জেঠ শ্বশুর মশাইয়ের কাছ থেকে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সবকিছু বাগাতে পারেন, কিন্তু রেসপেক্ট, সম্মান, সম্মান সেটা পেতে পারেন না, আর সেটা আপনি ডিজার্ভও করেন না।
স্যার, ও কিন্তু আমাকে ইনসাল্ট করছে।
আপনার বাড়িতে এসে তো আমরা অপমানিত হচ্ছি।
গিনি, তুমি বড্ড বেশি কথা বলছো।
বাহ, আমি বেশি কথা বলিনি। আমার বোনকে অপমান করা হচ্ছে, তাকে ধরে বেঁধে এখানে আনা হয়েছে। একবার তার হাতটা খুলে দিন না, তারপর আমিও দেখি আপনারা কত বড় উকিল।
চুপ করো তুমি, দোহাই তোমার। তুমি তোমার শ্বশুর মশাইয়ের সঙ্গে এইভাবে কথা বলছো? এ তো পুরো অন্যরূপ দেখছি।
থাক থাক, এসব ঝামেলা ঝঞ্ঝাটের দরকার নেই, আমি সার্ভ করছি।
না, গীতা সার্ভ করবে।
ওরা যখন বলছে তখন দিয়ে দে। আরে ভিখিরিকেও তো লোকে খাবার দেয়। দে দে, দিয়ে দে, ভিক্ষে চাইতে তো এসেছে। আইনের আশ্রয় থেকে মুক্তির ভিক্ষা।
ঠাম্মি,
হুম হুম, তুমি আমাকে অ্যাডভোকেট ব্রজবালা মুখার্জি বলে ডাকতে পারো, ঠাম্মি নয়। দে না, দিয়ে দে না, খাবারটা দে না। আরে অনেকদিন তোর দৌলতে তো জেলের খাবার খেয়েছে। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। তবে বড় খোকা, যে খেলাটা তুই খেললি আজকে ড্রয়িং রুমে, তার খেসারত কিন্তু তোকে সারা জীবন দিতে হবে। দাও দাও দাও, উলু দাও, উলু দাও, শাঁখ বাজাও, দাও, দে মা দে, খেতে দে। চাঁদ সওদাগরও তো দেবী মনসার পুজো করেছিলেন, সেইভাবেই পারলে দিয়ে দে।
প্লিজ গীতা বৌদি, দিয়ে দাও না, তুমি তো সব বোঝো।
ভীষণ ভালো অ্যাডজাস্ট করতে পারো, প্লিজ দিয়ে দাও। তুমি তো আমার জন্য অনেক করেছো, আর না হয় একটু করলে।
তা করছি মেহেক, কিন্তু তুমি তো আমাকে সব জায়গা থেকে হারিয়ে দিচ্ছ, সকলের সামনে আমার মাথা নিচু করে দিচ্ছ মেহেক।
তোমার মাথা নিচু হবে না, একদম হবে না, তুমি এইটুকু করে দাও।
বেশ।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha।